হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যারা একটু মোটা বা স্বাস্থ্যবান তাদের জন্য কোমরে কুচি দিয়ে কিভাবে plazjo cutting করতে হয়। এই সেলোয়ারটিতে কিন্তু আমি আজকে পট্টি লাগাবো। এই যে দেখেন আমি এখানে পট্টি লাগিয়েছি। এই সেলোয়ারটি লম্বা হবে 38 ইঞ্চি। তো 38 ইঞ্চি লম্বার জন্য আমি উপরের পার্টে থাকবে 6 ইঞ্চি লম্বা আর নিচের পার্টে থাকবে হলো 32 ইঞ্চি লম্বা। তো সেলাইয়ের জন্য তো অবশ্যই এক্সট্রা বাড়িয়ে কাটতে হবে, সেটা তো আলাদা। তো এখন আজকের প্লাজোটি আর নিচের ঘের দেবো আমি 10 ইঞ্চি, ভাঁজ দেওয়ার পর 10 ইঞ্চি। তো এই যে এখন আমি আপনাদের সেলোয়ারটি কাটিং করে দেখাবো। ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটি এখন যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো আজকের সেলোয়ার কাটিংটি দেখলে কিন্তু যারা একেবারে সেলাই কাজে নতুন তারাও কিন্তু শিখতে পারবেন। তো এখানে আমি যেহেতু কোমরে কুচি দিতে হবে, তো সেহেতু আমি নিচের পার্টের লম্বা কিন্তু 32 ইঞ্চি রাখবো আর 2 ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখানে 34 ইঞ্চি লম্বা একটি কাপড় নিয়েছি। আর এখানে হাইয়ের মাপ নেব আমি হলো 10 ইঞ্চি। তো হাইয়ের মাপ এখানে 10 ইঞ্চি নিতে হবে। আর এই যে দেখেন 34 ইঞ্চি লম্বা আছে কাপড়টি। আর নিচের পায়ের মুহুরির ঘের নিব এখানে 10 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য, মোট 11 ইঞ্চি। তো একটি স্কেলের সাহায্যে এভাবে আমি এখন একটি দাগ কেটে নিচ্ছি। এই তো দাগ দেওয়া শেষ। এখন কাপড়টি যেভাবে কাটিং করে নিব। তো এখানে কিন্তু এই যে হাইয়ের মাপ, হাইয়ে কিন্তু এখানে কোনো রাউন্ড শেপ দিব না, যেহেতু পট্টি জয়েন করতে হবে সেই জন্য। তো এখানে আমি কোমরের যেহেতু কুচি লাগাবো, এখানে যতটুকু আছে সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। এখন হলো আমি কুচির পট্টির কাপড় কাটিং করব, তার আগে হলো কোমরের কাপড়টি কাটিং করতে হবে। তো সেজন্য এই যে এখানে আমি কাপড় থেকে কোমরের জন্য এখানে যেহেতু 6 ইঞ্চি লম্বা থাকবে, তো এখানে আমি 8.5 ইঞ্চি লম্বা রাখবো। উপরের জন্য 2 ইঞ্চি এক্সট্রা ও নিচের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা, মোট 8.5 ইঞ্চি লম্বা করে কাপড়টি কাটিং করব। তো এখন এই যেভাবে সমান করে কাপড়টি কাটিং করে নিচ্ছি। এই যে এখন এই যে কাপড়টির উপরে আরেক পার্ট কাটিং করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি কতটুকু ঘের রাখলাম, চওড়া রাখলাম কাপড়টি, সেটার মাপ দেখাবো। এখন কাপড়টি এভাবে সুন্দর করে মেলে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি এই যে কোমরের ঘেরটা নিব, এখানে 2 ভাঁজ আছে, তো 2 ভাঁজে এখানে এই যে 26 ইঞ্চি নিব।
দুই ভাঁজ দেওয়ার পরে এখান থেকে যে 26 ইঞ্চিতে কাটিং করে নিলাম। তো এখন হলো এই যে কাপড়টি কোমরের, আর এই যে এখন পট্টির কাপড়টি কাটিং করব। তো পট্টির কাপড়টি কাটিং করার জন্য এখানে আমি মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে ভাঁজ দেওয়ার পর এখানে 3 ইঞ্চি আছে, আর হলো লম্বা আছে 8 ইঞ্চি। তো এখন এই যে এইভাবে একটি দাগ দিয়ে নিচ্ছি কোনাকুনি করে, তারপর হলো কাটিং করব। তো সম্পূর্ণ টিউটোরিয়াল কিন্তু ভিডিওতে দেওয়া হবে কিভাবে পট্টি জয়েন করি। তো এখন হলো এই যে পট্টি জয়েন করব, কাপড়টি কিন্তু কাটিং করা শেষ। এখন এই যে পট্টিটি এভাবে ধরে সোজা সাইড থেকে ধরতে হবে পট্টিটি। পট্টির কাপড়টি কিন্তু এই যে সেলোয়ারের উপরে ধরতে হবে এবং পট্টির যে কোনার আছে কোনাটা কিন্তু উপরে রাখতে হবে, এই যে একদম কোমরের দিকে। তো এই যে এভাবে এখন পট্টিটি কিন্তু সোজা সাইড থেকে লাগাতে হবে, অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে একটি পার্টের এক পাশে পট্টি জয়েন করলাম, আর সেই পার্টেরই আরেক পাশে এই যেভাবে পট্টিটি ধরে সেমভাবে জয়েন করে নিতে হবে। এই যেভাবে নিচ থেকে ধরে উপরে নিয়ে আসতে হবে। এই তো এখন হলো আরেকটি পার্টের সাথে কাপড়টি জয়েন করব। তো এই যে এখন আরেকটি পার্ট এর উপরে রেখে এই যে সেই পার্টটি আরেকটি পার্ট নিচে রেখে এবং পট্টি যেই পার্টে জয়েন করেছিলাম সেই পার্টটি উপরে রাখতে হবে, রেখে এই যে এভাবে সেলাইটি করতে হবে। এই যে পট্টিটি সুন্দর করে লাগিয়ে নিলাম, আর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আরেক পাশে এখন সেলাইটি করছি, তো সেমভাবে আরেক পাশেও সেলাইটি দিয়ে নিচ্ছি। পট্টির কাপড়টি যেভাবে উপরের দিকে রেখে আর নিচের কাপড়টি তো নিচেই থাকবে, এই যেভাবে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই এই পট্টি লাগালে কিন্তু যারা একটু মোটা বা স্বাস্থ্যবান তাদের কিন্তু সেলোয়ারটা ছিঁড়ে যায় অনেক সময়, কিন্তু এভাবে পট্টি মোটা করে পট্টি জয়েন করলে বড় করে তাহলে ছিঁড়ে যায় না। তো এখন এই যে 1 ইঞ্চি যে নিচের দিকে থেকে এক্সট্রা রেখেছিলাম, তো সেই কাপড়টি এভাবে এই যে ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি।
আবার খাও, আবার খাও, আবার খাও, এমন একটা বালিশ দিই দেখে।
তো এভাবে হলো সেলাইটি দিয়ে নিলাম। এখন আরেক পার্টে যেভাবে সেলাইটি দিয়ে নিতে হবে।
একটা কাজ করি, তোমার একটু বানাই দিই গা।
এখন হলো এই যে পায়ের মুহুরি যেভাবে সেলাই করব নিচ থেকে, সেলোয়ারের মাঝখানে যে সেলাইটি থাকে জয়েন্ট, মেইন জয়েন্ট সেলাই, তো সেটা দিয়ে নিচ্ছি এভাবে এই যে ভাঁজ দিয়ে, তারপর সেলাইটি দিয়ে নিচ্ছি। এই যেভাবে সেলাইয়ের সাথে সেলাই ধরে পট্টিটি যেন এদিক সেদিক না হয়ে যায়, দুটি পট্টি যেন সেম সমানভাবে বসে সেভাবে সেলাইটি ধরতে হবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। আর এখন হলো যে কোমরের যে কাপড়টি আছে সেই কাপড়টি যেভাবে জয়েন করে নিচ্ছি। তো এক পাশে জয়েন করে নিলাম, এখন আরেক পাশে জয়েন করব। এখন সেলোয়ারের নিচের পার্টের কাজ কিন্তু শেষ, এখন উপরের সাথে যেভাবে জয়েন করব সেটাই দেখাবো। তো এই যে কোমরের আরেকটি এই যে আরেকটি পার্টে পাশে এভাবে সেলাই করে নিলাম। এই যে এখন হলো কাপড়টি এভাবে যে চার ভাঁজ দিয়ে এই যে এভাবে এখান থেকে একটু কেটে দিতে হবে। আর দুই পাশে তো সেলাই আছেই, এখানে চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন হলো এই কাপড়টি নিচে রাখতে হবে এই যে এভাবে সোজা করে। আর এই যে নিচের কাপড়টি যেভাবে উপরে রেখে তারপরে এই যে সেলাইয়ের সাথে যে যেই পাটে পাশে জয়েন করেছিলাম কাপড়ের উপরের কোমরের, সে কাপড়টি নিচে রেখে এই যে সেলাইয়ের সাথে এভাবে সেলাই মিলিয়ে তারপরে এই যেভাবে কুচি দিয়ে নিতে হবে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি ফাঁকা রেখে।
আমার গুলি লাগবো না, তুমি এটা না আমার মন দাও,
তো এইভাবে এই যে ছোট করে একটু কেটে দিলে হয় কি কুচিগুলো সব জায়গায় সমানভাবে বসে।
গুলি করো দিখাও।
তো এই যে প্রথমে একটু সোজা সেলাই দিয়ে তারপর আবার কুচিগুলো দিতে হবে। এই যে এখন আস্তে আস্তে কিন্তু সব জায়গায় কুচিগুলো দিয়ে নিচ্ছি। এই তো আমার কুচিগুলো দেওয়া শেষ। এখন এখানে কিন্তু আরেকটা সেলাই দিয়ে ডাবল সেলাই দিতে হবে। এখন হলো কোমরে রাবার জয়েন করার জন্য। এখন হলো এই যে কোমরের উপরের পার্টে যেভাবে চিকন করে 2 সুতা পরিমাণ এভাবে ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে দিচ্ছি এই যেভাবে। তারপর কিন্তু রাবার কিভাবে জয়েন করব, কতটুকু নেই দেখাবো। তো এখন হলো এই যে রাবার আমি এখানে নিব হচ্ছে 24 ইঞ্চি লম্বা মোট। তো ভাঁজ দেওয়ার পর 12 ইঞ্চি থাকবে। তো এই যে এখন রাবারটি দুই মাথা এক করে এই যে এইভাবে সেলাই করে দিচ্ছি। তো এটা যেহেতু একটু মোটা মানুষের সেলোয়ার, তো সেজন্য এখানে আমি 24 ইঞ্চি নিয়েছি, আর মিডিয়াম সাইজের হলে 22 ইঞ্চি নিলেই হবে। তো এই যে এখন এই যেভাবে রাবারটি ধরে সেলাইটি দিয়ে দিতে হবে। এই যেভাবে ধরে সম্পূর্ণ কাপড়টি জুড়ে এভাবে রাবারটি লাগিয়ে নিতে হবে। এই তো আমি রাবারটি এখন সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তো কতক্ষণ রাবার লাগানোর পর কিন্তু এই যেভাবে কাপড়টি রাবারের ভেতর দিয়ে এভাবে ঢুকিয়ে তারপর আবার সেলাইটি দিতে হবে। তো এই তো রাবারটি লাগানো শেষ। এখন হলো এভাবে কাপড়টি টেনে টেনে সম্পূর্ণ কাপড় জুড়ে যেন কুচিগুলো সমানভাবে বসে সেজন্য যেভাবে টেনে সমান করে দিলাম। তো তারপরে এই যেভাবে কাপড়টি একদম টান দিয়ে ধরে এর উপর দিয়ে একটা সেলাই দিয়ে দিতে হবে মাঝ বরাবর। অবশ্যই দুই পাশ থেকে কাপড়টি টান দিয়ে ধরতে হবে। এই তো লাগানো শেষ। তো আমার সেলোয়ারটি বানানো কিন্তু কমপ্লিট। তো এভাবে সেলোয়ার বানালে কিন্তু যারা একটু স্বাস্থ্যবান তাদের কিন্তু সেলোয়ারটা ছিঁড়ে যায়। এভাবে বানালে কিন্তু সেলোয়ারটা ছিঁড়বে না। পটি দিয়ে কোমরে কুচি দিলে কিন্তু একদম সাইড দিয়ে দেখতেও ভালো লাগে। আমার ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ড্রেসের ভিডিও আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। বাচ্চাদের ড্রেস, অনেক ধরনের ড্রেসের ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।